तकबीर में कलमा में नमाज़ों में अज़ा में, तकबीर में कलमा में नमाज़ों में अज़ा में, आए नाम इलाही से मिला नाम मोहम्मद, आए नाम इलाही से मिला नाम मोहम्मद, आए निम्मे महबूब मात का इशारा, आए निम्मे महबूब मात का इशारा, फिर क्यों ना हो महबूब खुदा नाम मोहम्मद।
ও দুনিয়ার মানুষেরা, আমি যে তোমাদেরকে দুনিয়ার জমিনের মধ্যে প্রেরণ করছি, পাঠাইছি, একটা উদ্দেশ্য আছে। আনন্দ উল্লাস করার জন্য তোমাদেরকে পাঠাই নাই। থার্টি ফার্স্ট নাইট উদযাপন করবা এই জন্য কিন্তু গোলাম তোমাদেরকে আমি পাঠাই নাই, আনন্দ করার জন্য পাঠাই নাই, আমি পাঠাইছি তোমাদেরকে আমি মাওলা পাকের গোলামি করার জন্য। সুবহানাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। فمن يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره। صدق الله العظيم। قال رسول الله صلى الله عليه وسلم الكيس من دان نفسه وعمل لما بعد الموت أو كما قال عليه الصلاة والسلام।
সমস্ত প্রশংসা আল্লাহ তাআলা দরবারে, যে আল্লাহ পাক আমাদের সকলকে জুমার নামাজ আদায় করার জন্য মসজিদে আসার জন্য তৌফিক দান করলেন, সেজন্য সকলে অন্তর অন্তরের স্থল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সম্মুখে আজকে যে আলোচ্য বিষয়, আজকে আমার আলোচনার আলোচ্য বিষয় হইল থার্টি ফার্স্ট নাইট সম্পর্কে আলোচনা, অর্থাৎ একত্রিশে ডিসেম্বর অতিক্রম করে রাত বারোটা এক মিনিটে যে আনন্দ উল্লাস করা হয় তাকে বলা হয় থার্টি ফার্স্ট নাইট। এই সম্পর্কে আপনাদের সম্মুখে কিছু আলোচনা করব ইনশা আল্লাহ।
থার্টি ফার্স্ট নাইট এটা কি? এটা হলো একটা মুসলমানদের জন্য একটা কি বিষাক্ত সুবল, বিষাক্ত সাপ যখন মানুষকে ধ্বংসন করে তখন কি ওই মানুষটা জীবিত থাকে নাকি মৃত্যুবরণ করে? জবাব দিয়েন, কি করে? মৃত্যুবরণ করে। যদি ডাক্তারের শরণাপন্ন না হয় তাহলে সে মারা যায়। বছরের বিদায় বেলা একজন মুসলমানের কি অনুভূতি হওয়া দরকার? একদিক দিয়ে একত্রিশে ডিসেম্বর রাত বারোটা এক মিনিটে এই বছরের বিদায় বেলা বিদায় হইবে, আরেক দিকে নতুন একটা বছরের আগমন হবে। এই একত্রিশে ডিসেম্বর থার্টি ফার্স্ট নাইট, এটা আনন্দ, এটা খ্রিস্টানদের জন্য। কাদের জন্য ভাই? খ্রিস্টানদের জন্য। কোন মুসলমান সন্তানদের থার্টি ফার্স্ট নাইট এটা হতে পারে না। যদি কোনো মুসলমানের সন্তান থার্টি ফার্স্ট নাইট এই আনন্দ উল্লাস করে, নবী পয়গম্বর সতর্ক বাণী দিতেছেন। কি সতর্ক বাণী?
ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। নবী আমার পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী বলেন,
যে জাতি, যে উম্মত যার সাথে সম্পর্ক করলো, যার সাথে মহব্বত রাখলো, কিয়ামতের ময়দানে ওই ব্যক্তির হাসর নাসর তাদের সাথে হবে। আমাদের মহব্বত, আমাদের ভালোবাসা যদি ঈমানওয়ালাদের সাথে হয় তাহলে আমাদের হাসর নাসর ঈমানওয়ালাদের সাথে হবে। আর আমাদের মহব্বত, ভালোবাসা, আনন্দ, উল্লাস থার্টি ফার্স্ট নাইট যদি ইহুদিদের, খ্রিস্টানদের ধর্ম অনুযায়ী হয় তাহলে কাল কিয়ামতের ময়দানে ওই ইহুদির বাচ্চাদের সাথে আমাদের হাসর নাসর হবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে কি থার্টি ফার্স্ট নাইট এটা উদযাপন করা দরকার আছে নাকি নাই? জোরে বলেন। কোন মুসলমান সন্তানদের এটা আনন্দ রাত হতে পারে না।
কবি তার ভাষায় চমৎকার ভাবে কবি বলতেছেন, ইয়াসুরুল মারউ মা যাহাবাল লায়ালি, ইয়াসুরুল মারউ মা যাহাবাল লায়ালি।
ওয়া কানা যাহাবুহুন্না লাহু যাহাবা। কবি তার ভাষার চমৎকার ভাবে বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা অনেকে যখন বছরের সূচনা লগ্নে শেষ হয়ে যায়, একজন মানুষ বছর শেষ হয়ে যাইতেছে, নতুন একটা বছরের আনন্দ উল্লাসের আশায় সে অপেক্ষামান করতেছে, নতুন বছরের সূর্য দেখবে, আনন্দ চিত্রে সে আত্মহারা হয়ে যাইতেছে। কবি ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার মানুষ, তোমাদের চিন্তা দ্বারা এইরকম, কিন্তু আমি কবি বলতেছি আমার চিন্তা দ্বারা তোমাদের থেকে ব্যতিক্রম। এই ধরনের চিন্তা ভাবনা আমার মধ্যে নাই। আমার হায়াতের মধ্য থেকে তিনশো পঁয়ষট্টিটা পাথর যেন খসে পড়ল। কবি বলতেছেন, তোমরা আনন্দ উল্লাস করো, আমি কিন্তু আনন্দ উল্লাস করতে পারি না, কারণ আমার সামনে মৌত আছে, আমার সামনে কবর আছে, আমার সামনে হাসর আছে, আমার সামনে মিজান আছে, আমার সামনে পুলসিরাত আছে। একজন ইমানদার বান্দা, তার মন মানসিকতা তো এরূপ থাকা দরকার যে আমার একটা বছর আমার গত হয়ে গেল, আমি এক বছরের ভিতরে আমি কতটুকু আমল করেছি এবং সামনের বছর আমি কিভাবে কাটাবো। একজন মুসলমানের চিন্তা ভাবনা তো এরকম হওয়া দরকার। কথা বলেন ঠিক কিনা? আজকে আমাদের মন মানসিকতা, আমাদের চিন্তাধারা, আমাদের আখলাক, ব্যবহার, মুআমালাত, মুআশারাত, চলাফেরা, উঠা বসা সবকিছু আজকে ইহুদিদের রূপ ধারণ করেছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা, আমি যে তোমাদেরকে দুনিয়ার জমিনের মধ্যে প্রেরণ করছি, পাঠাইছি, একটা উদ্দেশ্য আছে। আনন্দ উল্লাস করার জন্য তোমাদেরকে পাঠাই নাই। থার্টি ফার্স্ট নাইট উদযাপন করবা এই জন্য কিন্তু গোলাম তোমাদেরকে আমি পাঠাই নাই, আনন্দ করার জন্য পাঠাই নাই, আমি পাঠাইছি তোমাদেরকে আমি মাওলা পাকের গোলামি করার জন্য। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সাতাশ নম্বর পারায় দুই নম্বর পৃষ্ঠায় সূরাতু জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াত কারিমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি জিন এবং মানব জাতি আমি আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছি আমার গোলামি করার জন্য, আমার ইবাদত করার জন্য। তোমাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন আনন্দ উল্লাসের জন্য তোমাদেরকে বানাই নাই। কিসের জন্য বানাইছে ভাই? গোলামি করার জন্য। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম ভাবে হাদিস শরীফের মধ্যে পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আমরা বনি আদম, আমরা মানুষ, প্রত্যেকের মানুষের ভিতরে চিন্তাধারার মধ্যে এই জিনিসটা মাথার মধ্যে বাড়ি খায়। চাই ওই মানুষটা ইহুদি হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক ও মুসলিম হোক না কেন, সকল মানুষের জেহেনের মধ্যে এই জিনিসটা বাড়ি খায়। আমরা কোন থেকে আসলাম, কেন আসলাম, কি করিতেছি, আবার কোথায় চলে যাব, কথা বলেন ঠিক কিনা? এই জিনিসটা বাড়ি খায় কিনা? বয়স আমাদের আস্তে আস্তে বাড়তেছে, চিন্তা ধারার মধ্যে এই জিনিসটা আসতেছে, কেন আসলাম, কোথায় থেকে আসলাম, কি করতেছি এবং কি নিয়ে যাব। দিলের ভিতরে যে পেরেশানি, চিন্তা, নবী পয়গাম্বর বলেন তুমি হইল বুদ্ধিমান। কি? যেই ব্যক্তি চিন্তা ফিকির করে ওই ব্যক্তি হইল বুদ্ধিমান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে নবীজি আমার বলেন, আল কাইসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। নবী আমার বলেন, যার কোটি কোটি ব্যালেন্স আছে, গাড়ি আছে, বাড়ি আছে, সুন্দরী নারী আছে, জায়গা পয়সার অভাব নাই, টাকা পয়সার অভাব নাই, জায়গা সম্পত্তির অভাব নাই, নবী বলেন ওই ব্যক্তি আমার কাছে বুদ্ধিমান নয়, বরং ওই ব্যক্তি বুদ্ধিমান যে ব্যক্তি নিজের হিসাব নিজে করে এবং মৃত্যুর পরের প্রস্তুতি গ্রহণ করে। ওই ব্যক্তি কি বলেন? জবাব দেন, ওই ব্যক্তি বুদ্ধিমান। খলিফাতুল মুসলিমিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাস্তব মুখে সুন্দর একটা বক্তব্য তিনি দিতেন। তিনি বলতেন, হাসিবু আনফুসাকুম ক্বাবলা আন তুহাসিবু ওয়াজানু ক্বাবলা আন তুজানু। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মুসল্লিদের লক্ষ্য করে তিনি বলতেন যে তুমি নিজের হিসাব নিজে করে নাও, তোমার হিসাব নেওয়ার পূর্বে তোমার হিসাব তুমি করে নাও, তোমার আমলনামা মাপার আগে তুমি নিজে আমলনামা মেপে নাও। কে বলছেন বলেন? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ও নবী আমার, আল্লাহ রাব্বুল আলামিন বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে কিয়ামতের শেষ পর্যন্ত, অর্থাৎ বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন কোটি কোটি মানুষ দুনিয়ার জমিনের ভিতরে প্রেরণ করছেন আমার আল্লাহ পাক। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি নবীজিকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন এত মানুষের হিসাব নিকাশ তিনি কিভাবে নিবেন? এক মিনিট করেও যদি আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক বান্দা বান্দির থেকে যদি হিসাব নেন, তাহলে তো এরকম কোটি কোটি বছরের প্রয়োজন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিয়ে বলে, ও আয়েশা, তুমি চিন্তিত হয়ো না, আমরা ফজরের নামাজ যখন আদায় করি, ফজরের নামাজের সময় ফজরের নামাজের দু রাকাত সুন্নত পড়তে যতটুকু সময় প্রয়োজন, হাইস্ট গেলে পাঁচ মিনিট সময় প্রয়োজন। আল্লাহর নবী বলেন, ও আয়েশা, ফজরের নামাজের সুন্নত পড়তে যতটুকু সময় লাগে, এতটুকু সময়ের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সকল হাসরবাসীদের হিসাব নিয়ে তিনি শেষ করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন তিরিশ নম্বর পারায় বিশ নম্বর পৃষ্ঠায় সূরাতুল জিলজালের সাত এবং আট নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার বান্দা বান্দিরা শোনো, তোমরা দুনিয়াতে যা কিছু করো না কেন সমস্ত কিছুর হিসাব কিন্তু একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দিতে হবে। ও দুনিয়ার মানুষ, তোমরা যদি ভালো করো, এই ভালো আমলগুলো তোমরা স্বচক্ষে দেখতে পারবা। তোমরা যদি খারাপ আমল করো, খারাপ আমলগুলো তোমরা স্বচক্ষে দেখতে পারবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি ভালো আমল করো, যাররা পরিমাণ যদি ভালো আমল করো, এই আমলগুলো তুমি নিজ হাতে দেখতে পারবা। আর যদি খারাপ আমল করো, এই আমলগুলো তোমার সামনে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দেখাইবেন। কিয়ামতের ময়দানে এমন একটা পরিস্থিতি হবে ভাই, আল্লাহ রাব্বুল আলামিন যখন বান্দাদেরকে আমলনামা দিবেন, আমলনামা দেওয়ার সময় সমস্ত মানুষগুলো আতঙ্কের ভিতরে থাকবে, না জানি আমার আমলনামা খারাপ হয়ে যায়, না জানি আমাদের আমলনামা কেমন হয়, এই পেরেশানির ভিতরে থাকবে। সকল মানুষগুলো পেরেশানির ভিতরে থাকবে। কিয়ামতের ময়দানে এই পেরেশানিটা দুনিয়ার পেরেশানির মতো না, সাধারণ নয়। দুনিয়ার মধ্যে যদি মা মারা যায়, বাবা মারা যায়, চাচা সান্ত্বনা দেয়, চাচি সান্ত্বনা দেয়, কথা বলেন ঠিক কিনা? আর আখেরাতে এমন একটা পরিস্থিতি হবে, ওদিন সান্ত্বনা দেওয়ার মতো কেউ থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের পরিস্থিতিটা এমন হবে, মা বাবা সন্তানের পরিচয় দিবে না, সন্তান বাবার পরিচয় দিবে না, ভাই বোনের পরিচয় দিবে না, বোন ভাইয়ের পরিচয় দিবে না, স্বামী বিবির পরিচয় দিবে না, বিবি স্বামীর পরিচয় দিবে না। এমন পরিস্থিতি হবে, বিবিকে জিজ্ঞেস করা হবে, বিবি বলবে দুনিয়াতে থাকতে আমার কখনো বিয়েই হয় নাই। কেমন পরিস্থিতি হইলে নিজের বিবি তার বিবাহের কথা অস্বীকার করবে, কেমন ভয়াবহ পরিস্থিতি হবে। কিয়ামতের ময়দানে এমন দৃশ্য হবে ভাই, মাথার আধা টুকরা সূর্য থাকবে, মাথার মগজগুলো বাতের মারের মতো টকবক টকবক করতে থাকবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি অরজলুন কলবুহু মুআল্লাকুম বিল মাসাজিদ, যে ব্যক্তির অন্তরটা মসজিদের সাথে লেগে রয়েছে, অর্থাৎ ফজর পড়ছে, তার দিলের ভিতরে পেরেশান, কখন জোহরের নামাজ পড়তে যাবে, এই যে যে পেরেশান, অর্থাৎ অরজুলুন কলবুহু মুআল্লাকুম বিল মাসাজিদ, তার কলবটা অন্তরের সাথে ঝুলন্ত অবস্থায় ছিল, লেগেছিল। নবী আবার পয়গম্বর বলেন, ওই কিয়ামতের ময়দানে যেদিন মাথার আধা টুকরে সূর্য থাকবে, মাথার মস্তকগুলো ভাতের মারের মতো টকবক করতে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই কঠিন মুহূর্তে তোমার মাথার উপরে আল্লাহ রাব্বুল আলামিন আরশের ছায়া দান করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের ভিতরে সতেরো নম্বর পারার সূরাতুল আম্বিয়া একদম শুরুর আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইকতারাবা লিন-নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গফলাতিন মুরিদুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষদেরকে উল্লেখ করতে বলতেছেন যে তোমাদের হিসাব অতি নিকটে, তোমাদের হিসাব অতি নিকটে, অথচ তোমরা হিসাব থেকে উদাসীন হয়ে গেছো, হিসাব থেকে তোমরা গাফেল হয়ে গেছো। হযরত জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি বুজুর্গের নাম শুনছেন নি আপনারা? শুনছেন? নাম শুনছেন? হযরত জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহিকে জিজ্ঞাসা করা হলো যে আপনি এত বড় বুজুর্গ কিভাবে হইলেন? তিনি জবাব দিছে যে তিরিশ বছর পর্যন্ত আমি প্রতিদিন রাত্রে শোয়ার আগে আমার আমল আমি হিসাব করছি যে আমি দিনে কয়টা গুনাহ করছি, দিনে কয়টা নেকার কাজ করছি, দিনে পাপের কাজ করছি কয়টা। এরকম আমার কানের মধ্যে যদি আমি পাঁচটা পাপের কাজ করতাম, আমার কানের মধ্যে আমি পাঁচটা কান্ডলা দিতাম। আমি নিজের হিসাব নিজে করছি, যার কারণে আল্লাহ পাক আমাকে এত বড় আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাকে তার ওলি হিসেবে কবুল করছেন। সুবহানাল্লাহ। এই কারণে ভাই, প্রত্যেক ব্যবসায়ীরা তারা বছরের শেষে একটা ব্যালেন্স শিট তৈরি করে যে কার কাছে কত টাকা পায়, কথা বলেন ঠিক কিনা, একটা হিসাব করে। তদরূপ আমাদের প্রত্যেকের আমলের একটা ব্যালেন্স শিট তৈরি করা দরকার, কথা বলেন ঠিক কিনা। থার্টি ফার্স্ট নাইট এরা ইহুদিদের জন্য, এটা আমাদের জন্য নয়। আল্লাহ পাক আমাদের সকলকে এই ইহুদিদের বিষাক্ত সবল থেকে হেফাজত হয়ে এবং আল্লাহ রব্বুল আলামিনের গোলামি করার তৌফিক দান করুক।